নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ শনিবার, আজ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আবহাওয়ার খবর আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তার সাথে বাংলাদেশে কেমন আবহাওয়া থাকবে, বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটির অবস্থান আপনাদের সরাসরি দেখাচ্ছি যে এই মুহূর্তে এটি কিন্তু এরকম জায়গায় অবস্থান করছে এবং উত্তরপ্রদেশ এবং বিহারে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটির ফলে। পশ্চিমবঙ্গে কেমন বৃষ্টিপাত হবে সবটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেবো। পাশাপাশি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে আরব সাগরে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে আস্তে ওমানের দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখিয়ে দিচ্ছে আপনাদের, এই যে ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে কিন্তু ওমানের দিকে এগিয়ে যাচ্ছে এবং এটি কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে নাকি দেখে নেবো আমরা। এটি কিন্তু আছড়ে পড়বে না, আবারও আরব সাগরের দিকে ফিরে আসবে এই ঘূর্ণিঝড়টি শক্তি হারিয়ে। তো এদিকে আমরা চলে যাব। তো আজ কেমন কোথায় মেঘ রয়েছে সেটি আমরা দেখে নেবো ওয়েদার রাডারের মাধ্যমে কোথায় ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন আপনারা উত্তরপ্রদেশ এবং বিহারে অতি প্রবল বৃষ্টিপাত চলছে, প্রবল বজ্রপাতের সঙ্গে এই বৃষ্টিপাত চলছে। আপনারা দেখিয়ে দিচ্ছি কেমন বজ্রপাত হচ্ছে। এই যে এই অংশটায় আপনারা দেখতে পাচ্ছেন যে প্রবল বজ্রপাত কিন্তু এই মুহূর্তে চলছে এবং অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দু একটি জেলাতেও বৃষ্টিপাত চলছে, দেখতে পাচ্ছেন আপনারা কেমন বজ্রপাত চলছে। এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ তার সঙ্গে বীরভূমে কিন্তু বৃষ্টিপাত চলছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দু একটি জায়গায় চলছে এবং বজ্রপাত সহ বৃষ্টিপাত এখানেও কিন্তু চলছে। এই যে বজ্রপাতের চিহ্ন আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম জায়গাটা লক্ষ্য করবেন এবং বজ্রপাতের চিহ্ন আপনাদের দেখিয়ে দেবো। এই যে তো এখানে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং বাকি যে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু আংশিক মেঘলা আকাশ হয়ে রয়েছে, মেঘলা আকাশ হয়ে রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাত হালকা মাঝারি হয়েছে রাতেও। এবং উত্তরের দিকে যদি আমরা যাই, উত্তরের প্রায় সবকটি জেলাতেই আংশিক মেঘলা আকাশ হয়ে রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হালকা বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। আলিপুরদুয়ারে দু একটি জায়গায় হালকা বৃষ্টিপাত চলছে এবং বাকি জেলাগুলোতে আংশিক মেঘলা আকাশের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এই মুহূর্তে কিন্তু চলছে। তো আগামী দিনে কেমন বৃষ্টিপাত আসতে চলেছে এবং নিম্নচাপ কি তৈরি হবে আবারও, সবটা কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জেনে নেব। তো আজ কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে? তো আজ একটু বৃষ্টিপাত বাড়বে দুপুরের দিকে দক্ষিণবঙ্গে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর প্রদেশে দেখতেই পাচ্ছেন আপনারা প্রবল ভারী বৃষ্টিপাত এবং বিহারেও থাকছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং আজ সারাদিন বৃষ্টিপাত হবে, আজ দুপুর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার বিকেলের পর আবারও পরিষ্কার হয়ে যাবে আকাশ সন্ধ্যের পর। উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ রাত থেকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই দেখতে পাচ্ছেন প্রবল, অতি প্রবল বৃষ্টিপাত উত্তরবঙ্গে আজ রাত এবং কাল ভোরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। পাশাপাশি মালদাতে থাকছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। বীরভূম, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভোরের দিকে একটু বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত হতে হবে রবিবার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে উত্তরের দিকে সরে যাবে এবং রবিবার কিন্তু দক্ষিণবঙ্গে তো কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। তারপর কিন্তু নিম্নচাপটি আস্তে আস্তে শক্তি হারাবে। যদি আমরা দেখাই কতদিন এই বৃষ্টিপাত চলবে আপনাদের দেখিয়ে দেবো সবটা। তো এই বৃষ্টিপাত সোমবার থেকে কিন্তু কিছুটা কমে যাবে, হালকা বৃষ্টিপাত হয়ে যাবে এবং মঙ্গলবারও বৃষ্টিপাত হবে হালকা থেকে মাঝারি। বুধবার যদি আমরা দেখি বুধবারও হালকা বৃষ্টিপাত হবে। বৃহস্পতিবারও বৃষ্টিপাত হবে এবং শুক্রবার থেকে কিন্তু কমে যাচ্ছে। শুক্রবার হালকা বৃষ্টিপাত হয়ে যাচ্ছে। তো শুক্রবারের পর থেকে বর্ষার যে প্রভাব সেটা কিন্তু অনেকটাই কমে যাবে এবং 10 তারিখের পর থেকে বর্ষার প্রভাব কিন্তু কমতে শুরু করে দেবে। তো কত মিলিমিটার বৃষ্টিপাত হবে আগামী 8 দিনের মধ্যে সেদিকে আমরা চলে যাব। এখানে আমরা চলে যাচ্ছি বৃষ্টির পরিমাপে এবং আগামী 24 ঘন্টা বৃষ্টির পরিমাণ, আগামী 2 দিনে বৃষ্টির পরিমাণ, আগামী 4 দিনে বৃষ্টির পরিমাণ এবং আগামী 8 দিনে বৃষ্টির পরিমাণ আপনাদের দেখিয়ে দিচ্ছি। উত্তরবঙ্গে লাল হয়ে রয়েছে, আপনাদের দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে কিন্তু লাল অংশ, এখানে কিন্তু 100 থেকে 150 মিলিমিটার বেশি বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গের দিকে প্রায় 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া এসব জেলায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 60 থেকে 70 মিলিমিটার। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে 100 থেকে 150 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। আজ রাতে এর থেকেও অধিক বৃষ্টিপাত হতে পারে এবং রংপুরে দেখতে পাচ্ছেন আপনারা 90 মিলিমিটার, রাজশাহীতে 74 মিলিমিটার, ঢাকাতে প্রায় 59 মিলিমিটার এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে। সিলেটে 136 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে আর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।